বর্তমান সময়ে অধিকাংশ ফার্মে এখন যে সমস্যাটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে মোটালিটির পার্সেন্টেজ অনেক বেশি বেড়ে যাচ্ছে। বিশেষত কিডনির সমস্যা বলুন বা গাউট সমস্যা বলুন, বিশেষ করে কিডনির সমস্যায় মোটালিটি এক একটা ফার্মে twenty percent, thirty percent, forty percent পর্যন্ত হয়ে যাচ্ছেন। তো সেক্ষেত্রে সেই ফার্মার তো কোম্পানি পেমেন্ট বলুন বা নিজেরা চাষ করলে নিজস্ব পেমেন্ট, কোনোটাই ঠিকঠাকভাবে পাবেন না। তো সেই কারণে মোটালিটির পার্সেন্টেজটা একেবারে কম করতে হলে আজকে যে বিষয়গুলোর ওপর আমি লক্ষ্য দিচ্ছি বা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করছি সেগুলো অবশ্যই আপনাদের ফার্মে কার্যকর করুন। প্রথমত, যে পরিমাণ ফিড দিচ্ছেন সেই পরিমাণ ফিডের থেকে পনেরো শতাংশ বা বিশ শতাংশ কমিয়ে দিতে হবে ফিড। দ্বিতীয়ত, বাকি যে পরিমাণ ফিড দিচ্ছেন সেই ফিডের মধ্যে চল্লিশ শতাংশ ফিড সরিয়ে দিয়ে তার পরিবর্তে দানা শস্য, অর্থাৎ সেই পরিমাণ ভুট্টা, খুদ, চাল বা গম এগুলো দিন। তৃতীয়ত, এরপর আপনার ইচ্ছা মতো যে কোনো ধরনের জল বেশি খাওয়ার জন্য যে সমস্ত জল খাওয়ানোর মেডিসিনগুলো দেওয়া হয়, বিশেষ করে নেফ্রো কেয়ার বলুন, নেফ্রোটেক বলুন, অ্যালকাসোল বলুন, সিস্টন ট্যাবলেট বলুন, তাছাড়া রেনোফ্লাস বলুন, যে কোনো মেডিসিন আপনি খাওয়াতে পারেন জলটা যাতে বেশি খায়। অথবা আপনারা ইউরোসেপ দিতে পারেন। ইউরোসেপ মেডিসিনটা কিন্তু বিশেষ করে কিডনির সমস্যারই মেডিসিন। এটা প্রথম সপ্তাহে দিলে দশ এমএল দিতে হবে, হাজার পাখিতে একশো এমএল দিবেন, মানে একশো পাখি পিছু দশ এমএল করে দিতে হবে একটানা পাঁচ দিন সকালের দিকে জলে। দ্বিতীয় সপ্তাহে যদি দেন সেক্ষেত্রে মুরগি যেহেতু বড় হয়ে যাবে তখন পনেরো এমএল করে দিতে হবে একশো পাখিতে, অর্থাৎ হাজার পাখিতে দেড়শো এমএল করে দিতে হবে ওই সেম পাঁচ দিন সকালের দিকে জলে, মোটামুটি চার ঘন্টা মতো জলে। আর তৃতীয় সপ্তাহে যদি দেন, অর্থাৎ আপনার ফার্মের মুরগি যদি তৃতীয় সপ্তাহে হয় সেক্ষেত্রে কুড়ি এমএল দেবেন একশো পাখিতে, অর্থাৎ দুশো এমএল দেবেন হাজার মুরগির জন্য।